হ্যালো, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নাম রঞ্জিতা। আমি ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলেছি। আমার চ্যানেলের নাম হলো Ranjita with Adrit. Adrit হলো আমার ছেলের নাম, ও আড়াই বছরের। চ্যানেলের নাম রঞ্জিতা উইথ অদ্রিত, আমার ছেলের আর আমার নামে এই চ্যানেলটা করা। তো যারা সবাই আছো, তো যেহেতু নতুন চ্যানেল, সবার সাথে তো পরিচয় করাতে হবে, আর পরিচয় করানোর জন্য আমি এসেছি, আর সব বন্ধুদের সাথে যাতে পরিচয় হতে পারে। তো আমার যেহেতু এটা নতুন চ্যানেল, এটা আমার ফার্স্ট ভিডিও। যারা ছোটরা আছো তাদেরকে সবাই দেখে আমার বুক ভরা ভালোবাসা জানানো রইল, আর যারা বড়রা আছো তাদেরকে আমার তরফ থেকে নমস্কার জানাই। তো এই ভিডিওর মাধ্যমে আমি সবাই দেখে আমার পরিচয় দিতে এসেছি। আমি এমনিতে একটা বিউটি ইন্ডাস্ট্রিতে আছি। তো আমার আমি আগে একটা জায়গায় জব করতাম আগে, আমার বেবি হওয়ার পর তারপর আমি জব ছেড়ে দিয়েছি। তো এখন আমি হাউসওয়াইফ, আর বাড়িতে এই ফ্যামিলি আর বেবি কেয়ার ছাড়া যেহেতু আমার একটা লেডিস একটা নিজস্ব একটা ছোটো পার্লার আছে, পার্লারের নাম বিউটি এম্পায়ার একাডেমি, ওটা একটা লেডিস পার্লার। আমি বেবিকে আর ফ্যামিলি কাজ করা ছাড়া মাঝখানে যেটুকুনি যা সময় পাই, যেহেতু এটা একটা লেডিস পার্লার, কম বেশি আমি কাজ করি। তো আমি এই যে চ্যানেলটা খুলেছি, এটাতে আমার কিছু মিনি শর্ট ভিডিও থাকবে, যেগুলো মিনি শর্ট কিছু লং এরকমই থাকবে ভিডিও। আমি সেভাবে কোনো দিন রিলস বা ভিডিও বানাই না, এটা আমার ফার্স্ট ভিডিও বলতে পারো। মানে যারা সবাই আমাকে জানে বা যারা জানে আগে থেকে, তো তারা আমার এই ভিডিও দেখলে তারা সবাই ভাববে যে সোনালি, মানে আমার ডাক নাম সোনালি, তো সবাই ভাববে যে সোনালি আবার ইউটিউবে চ্যানেল খুলেছে। তো তাও আমি এই চ্যানেলটা খুলেছি। তো সবাইদের যারা ছোটরা বড়রা সবাই আছো, তোমাদের সবাইদের ভালোবাসা আর সাপোর্ট কেয়ারের খুবই জরুরি। তো আমি চাই তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তো আমি এই চ্যানেলের মাধ্যমে কিছুটা আমার কাজের ক্ষেত্রে ভিডিও, আর কিছুটা আমার ছেলের, আর কিছুটা আমার ফ্যামিলি, এরকম কিছু শর্ট ভিডিও নিয়ে আমি আসব। আমি জানি না কতটা কি আমি ভালো করতে পারবো, কিন্তু আমি চেষ্টা করব ভিডিও যতটা আমি ভালো করতে পারি। তো আমার যে ভিডিওগুলো যারা সবাই আপনারা দেখবেন, আমি চাই আমার ভিডিওর পাশে সবাই আমার সাথে সাথে থাকবেন, আর সবাই মিলে ভালোবাসা কেয়ার অবশ্যই দেবেন। ভালোবাসার সাপোর্ট ছাড়া কোনো কিছু হয় না, আর আপনাদের সাপোর্ট ছাড়া তো কোনো কিছুই হবে না। তো আপনাদের সাপোর্ট আমার খুবই জরুরি। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি যেহেতু আজকে ফার্স্ট আপনাদের সাথে দেখা করতে এসেছি, তো এই ভিডিওর মাধ্যমে এটাই শুধু জানাতে চাই যে আমি যেহেতু কোনো সময় কোনো ভিডিও বানাই না, তো এটা আমার ফার্স্ট ভিডিও। তো যেহেতু আমার এটা নতুন চ্যানেল, Ranjita with Adrit. তো এই চ্যানেলটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আমার জন্য খুবই জরুরি। তো আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওর মাধ্যমে, আবার নতুনভাবে কোনোভাবে। তো এখন আমার এই ভিডিওটা এখান থেকে। বাই।